শুক্রবার এগারো দফা দাবিতে গণতান্ত্রিক নারী সমিতি পশ্চিম ত্রিপুরা জেলাশাসকের নিকট ডেপুটেশন প্রদান করতে যায় কিন্তু জেলাশাসক না থাকায় অতিরিক্ত জেলাশাসকের নিকুট তারা তাদের দাবি সনদ তুলে দেয় তারা দাবি তুলে বর্তমান ভারতবর্ষে ক্ষুদ্র ঋণ ব্যবস্থার শোষণের হাতিয়াতে পরিণত হয়েছে বিশেষ করে নারীরা এই ঋণ চক্রে ভয়ঙ্করভাবে জড়িয়ে পড়ছেন এমএফআই এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি একুশ ছাব্বিশ শতাংশ কিংবা আরো বেশি সুদে দরিদ্র পরিবারকে ঋণ দিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে এই ব্যবস্থা লাগাম টানা প্রয়োজন হত গণতান্ত্রিক নারী সমিতি এগারো দফা দাবি তুলে ধরে তাদের দাবিগুলো হল সুদ নিয়ন্ত্রণ ও সীমাবদ্ধ করার জন্য আইন প্রণয়ন করতে হবে আত্মহত্যা সম্পত্তি হারানো পরিবারগুলিকে আর্মিক সহায়তা পুনর্বাসনের জন্য তহবিল গঠন করতে হবে অবিবাহিত ও মহিলা প্রধান পরিবারকে চার শতাংশ সুদে ঋণ দিতে হবে সরকারি ব্যাংকের সংখ্যা বৃদ্ধি করতে হবে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণের ক্ষেত্রে সিভিল রিপোর্ট বাধ্যতামূলক করা যাবে না নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি এবং এম এফ আই যে হারে ঋণ গ্রহীতার উপর সুদ চাপিয়ে দিচ্ছে তা নিয়ন্ত্রণে আনতে রাজ্য সরকারকে ভূমিকা নিতে হবে ঋণ গ্রহীতাদের কোন রকম জবরদস্তি বা হয়রানি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করতে হবে জনধন অ্যাকাউন্টধারীকে সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়ার অধিকার দিতে হবে আধার ও ঠিকানা যাচাই করে জামানত ছাড়াই বাণিজ্যিক ব্যাংকে ঋণ দেওয়ার বিশেষ স্কিম চালু করতে হবে কোভিড চলাকালীন ঋণগ্রস্ত পরিবারগুলিকে দেওয়া প্রতিশ্রুতি অমান্য করা চলবে না গরিব শ্রমজীবী ঋণগ্রস্ত পরিবারগুলি থেকে বিপিএল কার্ডে তুলে নেওয়া চলবে না আমরা एक्चुअली ডিএম সাহেবের কাছে আমরা পশ্চিম জেলা কমিটির পক্ষ থেকে চারটি মহকুমা নির্দেশ আছে আমরা ডেপুটেশন দিতে এসেছি আমাদের সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির পশ্চিম জেলা এলাকার নারীদের যে অর্থনৈতিক সমস্যা এবং মাইক্রোফিনান্স কোম্পানিগুলির কাছ থেকে তারা অতিরিক্ত হারে সুদের কারণে সুদের কারণে যে ঋণ গ্রহণ করে এর ফলে তাদের প্রচণ্ড দুর্দশার মধ্যে কাটাতে হচ্ছে কারণ অতিরিক্ত সুদের কারণে তারা ফেরত দিতে পারে না সুদ সহ তাদের যে ঋণটা তারা ফেরত দিতে পারে না তখন দেখা যায় কি তারা এই ঋণটাকে শোধ করার জন্য আরেকটা মাইক্রোফিনান্স কোম্পানি থেকে তারা ঋণ গ্রহণ করে এতে তাদের জীবনে অর্থনৈতিক সমস্যা প্রচণ্ডভাবে নেমে এসেছে তারা কেউ কেউ দেখা গেছে যে এই ঋণ শোধ করতে গিয়ে আরেকটা ব্যাংক থেকে ও নন ব্যাংকিং যে ফিনান্সিয়াল যে কোম্পানিগুলি তাদের কাছ থেকে ঋণ নিচ্ছেন এতে তাদের যে ছোট ব্যবসা করার জন্য ক্ষুদ্র ব্যবসা করার জন্য তাদেরকে যে ঋণ দেওয়ার কথা আমাদের ভারতীয় সংবিধানে কথা আছে যে গরিব এবং নারীদেরকে যারা প্রান্তিক অংশের নারী এবং পুরুষ তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য তাদেরকে যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের অনেক প্রকল্প আছে কিন্তু সেগুলি দেওয়া হচ্ছে না এই জন্য তাদের বাধ্য হয়ে কারণ ব্যাংক থেকে যদি ঋণ নিতে হয় তাদের জামানত ইত্যাদি লাগে ফলে তাদের পক্ষে নেওয়া সম্ভব হয় না বা তারা পান না ঋণ এর ফলে তারা বাধ্য হয়ে মাইক্রোফিনান্স কোম্পানিগুলির কাছে যান এবং তাদের অতিরিক্ত সুদ ফেরত দিতে না ফেরে তারা নিজের ঘরের জিনিসপত্র বিক্রি করতে বাধ্য হন এই অবস্থার মধ্যে তারা বারবার আমাদের জানাচ্ছেন আমাদের সদর মহকুমা কমিটি একটা সেমিনার করেছিল নারীদের সঙ্গে মত বিনিময় করার মাধ্যমে তখন দেখা গেছে যে নারীরা অত্যন্ত কষ্টের মধ্যে কাটাচ্ছেন তাদের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষার ব্যবস্থা করতে পারে না তারা যে ছোটো ব্যবসা করে অর্থনৈতিক অবস্থা ফেরাবে তাও পারে না এবং এই অবস্থার মধ্যে তারা আমরা দেখেছি যে নারীদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বন করার কথা বলেও কিছুই করা হচ্ছে না এই জন্য আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছি উনি নেই এ ডিএম সাহেবের কাছে আমরা ডিপ্লোমেশন নিয়ে বলবো আমরা এগারো দফা দাবি নিয়ে আজকে আমরা তেরো হাজারের বেশি গণস্বাক্ষর সংগ্রহ করে এই চারটা মহকুমা এলাকা থেকে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করে ওনার কাছে আমরা জমা দেব উনি যেন ওনার মাধ্যমে আমরা এই দাবিগুলো পাঠাবো এগারো দফা দাবি যে তাদের অবস্থা ফেরানোর জন্য আপনার আন্তরিক উদ্যোগ নেন এবং তারা তাদের মাধ্যমে আমরা উদ্ধতনা কমিটির কাছে আমরা এই দাবিগুলো পাঠানোর জন্য আজকে ডিপুটেশন দিতে এসেছি